একশো দুই করতেছেন ভাই ভাই আজকে একশো দুই পিসের ডিনার সেট কিনলে আটচল্লিশ পিস আইটেম ফ্রি থাকতেছে আজকে একশো দুই পিসের ডিনার সেট একশো দুই পিসের যেটাই কিনবেন আর মনে করেন পিসের ডিনার সেট ভাই দাম তো অনেক বেশি দেন আপনারা শুনেন একটা কথা বলে আজকে যদি ডিনার সেট না কিনতে পারেন তাহলে আমি চ্যালেঞ্জ ঢাকা আর ডিনার কিনতে না কি বলেন আজকে এমন একটা এমন একটা প্রাইস থাকবে আর থাকবে একদম লেটেস্ট

আজকে না একশো বছরের মধ্যে একশো বছরের মধ্যে একশো বছরের মধ্যে কি বলেন ভাই বাচ্চা থাকলে পাইবেন মরে গেলে পয় বোলা মানে তাহলে কালার কিন্তু অনেকগুলো আছে গ্যারান্টি আছে আর এটা থাকবে একশো দুই পিসের ডিনার সেট এই যে আপনি আপনাকে দেখেন অনেকে মনে করতে পারেন যে মনে হয় চাকুতে মনে হয় ধান নাই এই যে দেখেন এই যে দেখেন এই যে চাকু কিন্তু ধার আছে অবশ্যই এই দেখেন এই যে দেখেন একেবারে এটা মানুষের প্রশ্ন তো ভাই বোঝাই যায় বুঝতেই পারে এই যে দেখেন বলতেই পারে স্বাভাবিক আচ্ছা এই যে দেখেন ওকে দেখেন একেবারে কেটে তো একবারে ছাতু ছাতু বানায় আলাদা এই যে দেখেন এখন এইটা হচ্ছে 102 পিস কি কি আছে 102 পিসের মধ্যে ভাই আঠারোটা খালি প্লেটই পাইবেন আঠারোটা প্লেট তিন সাইজের এর আঠারোটা প্লেট থাকবে কোন কোন সাইজ আছে ডিনার প্লেট সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট সাড়ে দশ ইঞ্চি সাড়ে ইঞ্চি গর্ত প্লেট যেটা হলো আপনি ডাল ভাত খাওয়ার জন্য খুব জিটু ভাই কয়টা কয়টা এটা থাকবে ছয়টা আচ্ছা এটা থাকবে ছয়টা এটা থাকবে ছয়টা নাস্তা প্লেট থাকবে ছয়টা নাস্তার প্লেট ছয়টা ওকে ছয়টা তাহলে আঠারোটা প্লেট আঠারোটা প্লেট ছটা কাপ ছয়টা কাপ ছটা প্রিজ ছয়টা প্রিজ আছে এরপরে পাবেন হলো আপনার টিপট আছে তো এই যে টিপট আচ্ছা টিপট ধরেন

ডিনার সেটের প্রাণ এটা তো খুঁজতেছিলাম ভাই ভাই এইটা হলো আপনার ডাকনা সহ থাকবে এটাও দুই পিস আচ্ছা ঢাক এই যে কোরমা আর থেকে 10 ঘন্টা খাবার গরম থাকবে খাবার গরম থাকবে এই যে দেখেন হ্যাঁ এটা থাকবে দুই পিস এটা থাকবে ডাকনা সহ দুই পিস আচ্ছা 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 এরপরে ভাই পাবেন হলো আপনার কারিবাটি বলেছেন ভাই কারিবাটি এই যে দেখেন এই যে 1 2 3

এটা হলো নুরুজ বাড়ি এটা পাবেন ছয়টা ছয়টা এরপরে ভাই আপনি যে খাবার সার্ভ করবেন না রোস কি আদা দিবেন না ভাই এই যে রোস্টের জন্য চিমটা থাকবে এই যে দেখেন আমি একটু দেখাই দিই রোস্টের জন্য চিমটা এই যে দেখেন এটা থাকবে একটা ওকে

যে কোম্পানি দিছে দেখে মনে আপনাদের জানা তা দিয়ে দিছে এই ব্র্যান্ড খেয়াল করবেন এই যে অবশ্যই ব্র্যান্ড খেয়াল ওয়াইডি কোম্পানির 6টা পাবেন আপনি আপনার কাটা চামচ ডেসার ফক আচ্ছা আর 6টা পাবেন এই টেবিল ফক আর 6টা পাবেন টেবিল স্পন মানে কাটা চামচ পাবেন 6টা নুডুলসের জন্য এই যে নুডুলস বাটি 6টা এই যে নুডুলসের জন্য আচ্ছা নুডুলস বাটিও আছে 6টা হ্যাঁ এটা 6টা আচ্ছা আর এখান থেকে নিলে আপনার আইসক্রিমের জন্য পাবেন 6টা টি চামিস চামচ এই টোটাল বারোটা চামিস আচ্ছা এরপরে আসেন ভাই এই যে মিল পট মিল পট এই সুগার পট ডাক সহ দুই হুম এইগুলো মিল পট হুম

এরকম সাজানোর জন্য স্ট্যাম্প সাজানোর জন্য 24টা থাকবে প্লেট স্ট্যাম্প প্লেট স্ট্যাম্প থাকবে আচ্ছা ওকে তাহলে দাম কত দিচ্ছেন ভাই এটার দামটা থাকবে ভাই আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 26500 টাকা ছিল ভাই হ্যাঁ আজকে অর্ধেক দামে ডিনার সেট কত থাকবে আগেই বলছি এটা থাকবে মাত্র 14800 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি 14800 ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ কোনো অ্যাডভান্স লাগে 1 টাকাও অ্যাডভান্স লাগবে না 1 টাকাও অ্যাডভান্স লাগবে না

আপনার যারা সরাসরি সব ভিজিট করে নিবেন নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে আসলেই বিশ্বাস বিল্ডার্স মার্কেট ওটার নিস্তালায় ক্যাপসুল লিফ্টের সামনে হাতের ডানে এবং বামে দুইটাই ঢাকায় যারা আসতে পারবেন না নাম্বার দেওয়া থাকবে অ্যাডভান্স ছাড়া এই সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন